করে দিল আশাই খান।
কে আসাই?
আশাই খা মার্ডার করে দিল আমার স্বামীকে একবার চটপট করে।
কে হয় আসাইটা? কে হয় আপনার?
হ্যাঁ, দেওয়ার হয়।
দেওর।
দেওয়ার হয় আশাই খান।
মানে ভাই ভাইকে
ভাই ভাই, বড় ছোট ভাই আর বড় ভাইকে মার্ডার করে দিল।
কেন?
কেন মানে যে ও বলছে জায়গা আমরা জায়গাটা পাই, আমি তো টাকা দেওয়ার জায়গা আমি পাই। এখন হিল্লাতে জায়গাটা ফেলে দিচ্ছি। আমি তো টাকা দিয়ে মাল আমি পাবোই। আমার টাকা দিয়েছে 10টা মুটুন। ও বিড়ি আনতে গিয়ে এখানে নেশাটা ছিল, বিড়ি আনতে যেয়ে সেই বলে একবার দিল চোটটা।
আর কেউ ছিল ওর সঙ্গে?
ওর কে ছিল না, ও ছিল আর এক বিবি ছিল, ফুলেজা বিবি, আশাই খান।
আচ্ছা।
এই দুইটু।
আর বাবা?
ওর বাবা ছিল, ওর বাবা খানে আটকায়নি, ওর বাবা সামানটাই ছিল।
আটকিয়েছে?
আর ছিল, মা ছিল, এমনি ছিল সামান।
মানে ওর বাবাও শুধু ছিল?
ও বাবা ছিল, মানে তো এটা আটকায়।
একসঙ্গেই ছিল?
ওরা দুজনে তো ওই যে আশাই খাঁ চুটিন চুটিন যাইছে।
পুলিশ ধরেছে?
হ্যাঁ।
পুলিশ ধরে নিয়ে গিয়েছে?
ওকে ধরতে পারে না, পালাইছে। হসু নিয়ে পালাইছে, হসুটাকে থয়নি, হসুটা নিয়ে পালাইছে।
কি করতো আপনার স্বামী?
আমার স্বামী বাইরে থাকছে তো এখন আর বাইরে যায় না, ব্যবসা করে, গরু কাটা সবটাই একটা করে আর ব্যবসা করে, দোকান চলে খায়। তিনটে না বলো, চারটে না বলো।
কখন হয়েছে ঘটনাটা?
এই যে 11টার সময় ওই চটপট করতেছে, 12টায় গিয়েছে নি।
রাত 12টায়?
এই রাত 12টায়।
কি চাইছেন আপনি?
আমি চাইছি, আমি সাজা চাইছি, আর আমি সাজা নেবো। আমার যেমন খেয়েছে আমি তার লোবো, তবে আমি ফাঁসি চাই, আমি সাজা বালা চাই, আমি ফাঁসি চাই। ওর ওই দুজন আর ফাঁসি আমি নেবো।
কি নাম আপনার?
আমার নাম মেহেরনসা বিবি।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম ফরজ খান।
বয়স কত ছিল?
ও
বয়স কত ছিল?
ওই 35, 40।
35 হবে।
আর ছেলে পেলে রয়েছে?
আমার ছেলে তিনটে।
ছেলে, বড় ছেলে একটা।
তিনটে।
তিনটে ছেলে। আর বউ বা বাচ্চা হবে।